নমস্কার বন্ধুরা, এই চ্যানেলে আরেকটি পর্বে তোমাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। বন্ধুরা, অল্প সময়ের মধ্যে সংসারের কাজগুলো আমরা যাতে গুছিয়ে করতে পারি তারই কিছু টিপস নিয়ে চলে এলাম। চলো তাহলে দেরি না করে দেখে ফেলি। তো বন্ধুরা দেখো, এই ধরনের পেনগুলো কিন্তু আমরা বর্তমানে কিন্তু আমাদের ঘরে অনেকগুলো হয়ে যায়, একটা একটা করে অনেক জমে যায়। তো এরকম করে যখন আমরা কলমগুলো যে না ফেলে দিয়ে একটু বুদ্ধি খাটিয়ে ঘরে সাজানোর জিনিস তৈরি করে নেই তাহলে কিন্তু মন্দ হয় না। তো দেখো, পুরোনো প্লাস্টিকের বোতল আমি এভাবে কেটে নিচ্ছি। তো দেখো, এভাবে কেটে নেওয়ার পর এটার মধ্যে আমি একটা পুরোনো মোজা পরিয়ে দেবো। তো পুরোনো মোজা অনেক সময় হয় কি মোজা লুজ হয়ে যায়, তখন কিন্তু আমরা সেই মোজাটাকে ফেলেই দিই। তো সেই মোজাটা যদি আমরা এভাবে এরকম করে এটার সাথে ইউজ করে নিই তাহলে কিন্তু জিনিস তৈরি হয়ে যায়, ঘরে সুন্দর একটা জিনিস তৈরি হয়ে যায়, মন্দ হয় না। তো দেখো বন্ধুরা, এরভাবে আমি খুব সুন্দর করে তৈরি করে নিলাম একটা কলম স্ট্যান্ড। তো দেখো, আমি এই পুরোনো কলমগুলো যে রেখেছি সেই কলমগুলো দিয়ে একটা কাজ করে দেখাবো তোমাদেরকে। দেখো, আমরা এরকম কিন্তু ফুলগুলো কি হয় কোনো সময় ফুলদানির থেকে যে খুলে পড়ে যায়, তো সেগুলো কিন্তু আমরা লাগানো যায় না। তো তোমরা যদি এইভাবে কলমের মধ্যে এরকম ঢুকিয়ে তারপর গার্ডার লাগিয়ে দাও, এভাবে খুব সুন্দর কিন্তু একটা আমাদের কলমদানিও তৈরি হয়ে যায়। এটার মধ্যে কলমও রাখতে পারো, ব্রাশ রাখতে পারো এবং কি সুন্দর করে এই ফুলগুলোকে তোমরা সাজিয়ে রাখতে পারো। তো বন্ধুরা, কেমন লাগলো তো আইডিয়াটা? তো ভালো লাগলে একটা লাইক করে দিও। তো বন্ধুরা দেখো কত সুন্দর হয়েছে, এই জিনিস ফেলে দেওয়া জিনিসগুলো দিয়ে খুব সুন্দর একটা আমরা জিনিস তৈরি করে নিতে পারলাম। তো বন্ধুরা চলো তাহলে পরের নাম্বার টিপসটা দেখে নেই। তো বন্ধুরা দেখো, এখানে আমি নিয়ে নিলাম প্রেসার কুকারের ঢাকনা। আর প্রেসার কুকারের ঢাকনার উপরে যে জিনিসটা রয়েছে সেটা কিন্তু লুজ হয়ে যায়, অনেক সময় লুজ হয়ে যায়, তো খুলে পড়ে যায়। তো সেটা কি, তাতে কিন্তু দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা থাকে। তো দেখো, আমি যদি এভাবে একটা পেপার সাহায্যে আটকে দিই তাহলে কিন্তু আর এই দুর্ঘটনাটা হওয়ার কোনো সম্ভাবনাই নেই। সময় মতো আমরা জিনিসটাকে চেঞ্জ করে নিতে পারবো। তো প্যাচ কেটে গেলে কিন্তু এরকমটাই হয়। তো বন্ধুরা তারপর দেখো, এই যে ফিতেটা রয়েছে, যেটা রাবার জিনিসটা রয়েছে, সেটা কিন্তু আমরা যদি এরকম করে তেল মেখে এরকম করে সম্পূর্ণ প্রেসার কুকারটার মধ্যে তেল মেখে তারপর এটা আমরা লাগিয়ে দিই, তাহলে যে অতিরিক্ত যে জলটা থাকে সেটা যে বাইরে বেরিয়ে পড়ে সেটা কিন্তু আর পড়বে না। এটার সাহায্যে কিন্তু খুব সুন্দরভাবে আটকে যাবে। তো দেখো, এইগুলোকে আমি একটু ভালো করে তেল মাখিয়ে দিলাম, হাতের থেকে যেগুলো ছিল সেটা মাখিয়ে দিলাম। এখন কিন্তু আর একদমই ভিতর থেকে ডালটা পড়বে না, উপচে ডালটা পড়বে না। তো তারপর চলো পরের নাম্বার টিপসটা দেখে নেই। তো দেখো বন্ধুরা, এই যে ব্যাগগুলো রয়েছে, এই ব্যাগগুলো কিন্তু আমাদের অনেকগুলো থাকে, ঘরে কিন্তু অনেক জমা হয়ে যায়। এই ব্যাগগুলো দিয়েও আমরা একটা কাজ করে নিতে পারি। তো চলো দেখি কি কাজ করি। তো দেখো বন্ধুরা, অনেক সময় কি হয়, আমরা যখন একটা ভালো শাড়ি কোথাও পরে যাই, পরে এসে সাথে সাথে কিন্তু ধুতে ইচ্ছে করে না, আমরা সেটাকে কি করি, সেটা বাইরে রেখে দিই। তো বাইরে রেখে দিলে কিন্তু আরও অনেকটা নোংরা হয়ে যায়।
তো
আমরা যদি এই ব্যাগগুলোর পেছন দিকটা একটু ছোট ফোঁটা করে তার উপরে যদি আমরা হ্যাঙ্গারটা ঢুকিয়ে তারপরে এভাবে রেখে দিই, তাহলে কিন্তু আমাদের দুটো তিনটে শাড়ি আমরা এভাবে সুন্দরভাবে রাখতে পারবো।
তাহলে
এটার মধ্যে ধুলোবালি কোনো কিছুই লাগবে না, আর একসাথে অনেকগুলো শাড়িও রাখতে পারবো। তো এভাবে কিন্তু আমরা আলমারিতেও রাখতে পারি। আলমারিতে অনেক সময় হয় শাড়ি ধরে না। তো দেখো, যদি তোমরা এভাবে করে রাখো তাহলে কিন্তু ব্যাগের সাহায্যে রাখো, তাহলে একটার মধ্যে কিন্তু অনেকগুলো শাড়ি তোমরা রাখতে পারবে।
তো বন্ধুরা চলো পরের নাম্বার টিপসটা দেখে নেই। তো বন্ধুরা দেখো, আমরা যখন আটা মাখি তখন হাত দিয়ে ছিললে কিন্তু এই মাখাগুলো কিন্তু যখন যখন এরকম লিচি যখন কেটে নেই তখন কিন্তু আমাদের ছোট বড় এরকম হয়ে যায়।
তো আর
সেটা যাতে না হয় তারই একটি ছোট্ট টিপস তোমাদের কাছে শেয়ার করছি। দেখতে পারবে কতটা সুন্দরভাবে আমার লিচিগুলো কাটা হয়ে যাবে আর সুন্দরভাবে গোল গোল করে কিন্তু আমরা রুটিগুলো বেলে নিতে পারবো। তো দেখো এইভাবে করলে কিন্তু আমাদের ছোট বড় হয়ে যায়। তো দেখো আমি এখন তোমাদেরকে গোল গোল করে খুব সুন্দরভাবে লিচি করে দেখাবো একই সমান। তো দেখো আমি নিয়ে নিলাম একটা সুতা, আর রিলের সুতোগুলো যে হয় সেই সুতোগুলো নিয়ে নিলাম। তো সুতো দিয়ে এখন খুব সুন্দরভাবে এটাকে আমি কেটে নিতে পারবো, আর কত চটপট করাও হয়ে যাবে আর জিনিসটা কিন্তু গোলও হবে আর একই মাপের কিন্তু আমাদের লিচিগুলো হবে। তো দেখো খুব সুন্দরভাবে কিন্তু আমাদের লিচিগুলো করা হয়ে গেল আর ছোট ছোট একই মাপে খুব সুন্দরভাবে হয়ে গেল। তো এটা আমরা এখন গোল গোল করে নিচ্ছি, দেখো কত সুন্দরভাবে।
তবে
দেখো তোমাদেরকে আমি আরেকটি টিপস দেখাচ্ছি। দেখো আমি থালার মধ্যে খুব সুন্দর আরো দুটো দেখাচ্ছি।
খুব
তো থালার মধ্যে আমি খুব সুন্দরভাবে আমরা আটা মেখে নেবো। অনেক সময় হয় কিন্তু যে বেলুন চাকি এগুলো ভেজা থাকে বা খুঁজে পাওয়া যাচ্ছে না বা ছেলেরা পারে না হয়তো, এরকম কিন্তু হয়। অনেক সময় বেলুন চাকিতে কিন্তু করতে পারে না রুটি, এরকম হয়। তো তাদের ক্ষেত্রে কি করে, তোমরা যদি এইভাবে একটি থালার সাহায্যে এইভাবে একটা আরেকটা থালা দিয়ে চেপে এরকম করে চেপে একটু ঘুরিয়ে নাও, তাহলে কিন্তু আস্তে আস্তে খুব সুন্দর গোল একদম রুটিটা তৈরি হয়ে যাবে আমাদের। তো দেখতে থাকো কতটা সুন্দরভাবে আমাদের রুটিটা হয়েছে। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই ভিডিওতে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আবার যারা গোল করতে পারো না, বেলন চাকিতে গোল করতে পারো না, তাদেরও কিন্তু এইভাবে করলে পরে খুব সুন্দরভাবে গোল হবে আর কোনো রকম অসুবিধাই হবে না। তো বন্ধুরা দেখো আমি কয়েকবার করাতে কিন্তু আমাদের চটপট করে কিন্তু দেখো খুব সুন্দর একটা গোল রুটি তৈরি হয়ে গেল। তো চলো তারপর আরেকটা আমি দেখাচ্ছি কিভাবে আমরা অনেক সময় হয় বেলুনটা হয়তো রয়েছে কিন্তু চাকিটা আমরা ব্যবহার করতে পারছি না। তো দেখো সেই বেলুন দিয়ে আমি কি সুন্দর করে থালার মধ্যে চাকি ছাড়াই কিন্তু খুব সুন্দরভাবে বেলে নিব। তো দেখো কতটা সুন্দরভাবে বেলে নিচ্ছি। তো দেখো একদম কিন্তু পারফেক্ট রুটি হয়েছে কিনা বলো। আর খুব তাড়াতাড়িও হয়, এদিক সেদিক যে পড়ে যাবে আটা সেটাও কিন্তু হয় না। অনেকটা থালা বড় যেহেতু, তো খুব সুন্দরভাবে এবার ছোট থালাতেও করতে পারো। তো দেখো সুতোর সাহায্যে আমরা সুন্দরভাবে গোল করে রুটি সুন্দর করে নিলাম, দেখতেই পাচ্ছ। তো চলো বন্ধুরা চলো পরের নাম্বার টিপসটা দেখে নিই তাহলে। তো বন্ধুরা দেখো এখানে আমি নিয়ে নিলাম চা পাতা, 2 চামচ চা পাতা নিয়ে নিচ্ছি। আর নিয়ে নিব খাবার সোডা।
ছি
খাবার সোডা আর চা পাতা এটা দিয়ে আমি কি করব দেখতে হলে ভিডিওটি টেনে টেনে দেখা যাবে না, তো সম্পূর্ণ ভিডিওটি দেখো তাহলেই বুঝতে পারবে।
সেটা
তো দেখো আমি খাবার সোডা মিশিয়ে দিচ্ছি এখানে।
তবে
খাবার সোডাটা চা পাতার সাথে ভালো করে মিশিয়ে আমি এটাকে একটি পেপার দিয়ে ঢেকে দেব। আর এই পেপার দিয়ে ঢেকে দেওয়ার পর এটার মধ্যে আমি একটা গার্ডার লাগিয়ে দিব যাতে এই পেপারটি না খুলে যায়।
আর
তো এটা আমি কিন্তু খুব সুন্দরভাবে এটা জানো খাবার সোডা কিন্তু ক্লিন করতে খুব ভালো কাজ করে, আর চা পাতাটার গন্ধটাও খুব সুন্দর। তো চা পাতার গন্ধটা খাবার সোডা দুটো মিলে যখন গন্ধটা খুব সুন্দর হবে। তো দেখো এভাবে আমি ফুটো করে দিচ্ছি রিফিলের সাহায্যে, কলমের রিফিলের সাহায্যে আমি একটু ফুটো করে দিলাম।
তো
দেখো আমি এগুলো কি কাজে ব্যবহার করি দেখতে পাচ্ছ। আমি এখানে শাড়ির আলমারির মধ্যে এবার শাড়ির এক সাইডে কোনা যদি রেখে দেওয়া যায় তাহলে কিন্তু শাড়ির যে একটা রাখতে রাখতে অনেকদিন থাকার পর কিন্তু একটা গন্ধ বের হয়, সেই গন্ধটা কিন্তু আর বের হবে না। আর ন্যাপথলিনও দিতে হবে না, শাড়িগুলো খুব ভালো থাকবে। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে, কেমন?